দেখতেই পাচ্ছ সকালে মাজা ঘষা দিয়েই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই 6টা 15-20 মতন হবে। তো বেশি টাইম আমি উঠিনি, আজকে লেটেই উঠেছি, মানে এই জাস্ট কিছু সময় হলো উঠেছি। তো উঠেই দেখো বাসি ঘরটা ঝাড়ু লাগিয়ে কিচেন রুমে চলে এসেছি, কেন কি কাল রাতের বেশ দেখো বাসন রয়েছে। আর তোমরা তো জানোই আমি বলেছি আমি বেশিরভাগই রাতের বাসন সকালেই বেশিরভাগই ধুই, কেন কি আমার সকালে ডাইরেক্ট জল আসে, ওই কারণে ধুয়ে রাখি। আবার কোনো কোনো দিন রাতেও ধুই, মানে যেদিন যেমন ওর পাপার ডিউটি থাকে সেদিন তেমন আমি কাজ করি। তো যাই হোক বাসন টাসন ধুয়ে নেব। আর আজকে তো এই এক্ষুনি 8টার মতো ডিউটিতে চলে যাবে, আর আজকে 8টা থেকে ডিউটি দিয়েছে আর সন্ধ্যা 6টা পর্যন্ত। তো সেই কারণে এখন তো টিফিন টিফিনও বানাতে হবে। তো চলো বাসন কোসন ধুয়ে নিই। আর জানো তো ফৌজির সাথে বিয়ে করার পর যখন আমি প্রথম কোয়ার্টারে এসেছিলাম, বিশ্বাস করো আমার কাছে কোনো বাসনপত্র মানে ছিলই না, মানে যেটুকু দরকার ওই একটা থালা, একটা বাটি, একটা হাঁড়ি, মানে সমস্ত কিছু একটা একটা করে চলার মতন। তো সেইভাবেই কিন্তু আমি চলেছি সেই সমস্ত বাসনকোসন নিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু সামনাসামনি কথা দিয়ে স্টার্ট করছি। আর খাবারও বানিয়ে নিয়েছি দেখো, আর আজকে বানিয়েছি চাউমিন। তো দুটো কড়াই দেখতে পাচ্ছ, কেন কি এই দুটোই ছোট ছোট কড়াই, একটা কড়াই ধরে না, পড়ে যায় কিংবা জায়গা কম থাকে, সেই কারণে এই যে দুটো কড়াই বসিয়েছি, হয়ে গেছে। আর এখন চা বানাবো। ছেলে দুটো ঘুমিয়ে আছে, ওদেরকে ডাক দেবো সব। আর এই যে ছেলেরা ঘুমিয়ে আছে, এই যে একটা এই ঘরে আর একটা ভেতরের ঘরে আছে। আর এখন টাইম হচ্ছে 7:15, আর আজকে হচ্ছে মঙ্গলবার। চলো তাহলে চাটা বানিয়ে নিই। তো যাই হোক বাসি নাইটিটা ছেড়ে এসে কিন্তু দেখো চাউমিনও বানিয়ে নিয়েছিলাম। আর এখন লাল চা বসিয়ে দিয়েছি, আর ওর পাপা এখন খাবে, খেয়ে কিন্তু ডিউটিতে চলে যাবে। আর যেটা বলছিলাম জানো তো, সত্যিই বাসন কোসন ছিল না। আর প্রথম প্রথম কোয়ার্টারে আসলে হয়তো আমার মতন সবারই এমন হয়, বাসন কোসন থাকে না। তারপরে ধীরে ধীরে কিন্তু সবারই বাসন কোসন হয়ে যায়। আসলে কি বলতো, সমস্ত পরিস্থিতি সামনে আসলে না ধীরে ধীরে তোমার বাসনপত্র করতেই হবে। তখন ছিলাম দুইজন, তারপরে একটা ছেলে হলো, কিছুটা জিনিসপত্র বাড়লো, সাথে বাসন কোসন তো বাড়বেই বলো। সেই একটা থালা একটা প্লেট দিয়ে তো হয় না। তারপরে হলো আর একটা ছেলে, তো তারপরে আরও একটু জিনিসপত্র বাড়লো। তো বাড়তে বাড়তে যখন এমনই হলো তখন মনে হলো যে আমাদের তো কোয়ার্টারেই থাকতে হবে, আর পোস্টিং আসলে কতই বা জিনিস বেচে দেবো বা এরোড দিয়ে দেবো, ওর থেকে ভালো জিনিস এবার যা যা শখের জিনিস আছে যেটুকু রাখা যায় কোয়ার্টারে সেটুকু অন্তত নেওয়া যাক। তো তারপরে কিন্তু বাসনপত্র আমি ধীরে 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 বাড়িয়েছি। আর কি বলো তো, কোয়ার্টারে থাকি বলে যে একেবারেই কিছু থাকবে না, একেবারে এইভাবে কি থাকা যায় বলো? মানুষের জীবন তো তো একটাই, আর এই জীবনটা যদি আমাদের এখনই এইভাবে কি মানে সমস্ত অল্প অল্প জিনিসে চালায় তাহলে কি করে হবে? তো যাই হোক বড় ছেলেকে কিন্তু ওর পাপার সাথে পাঠিয়েছিলাম একটু দোকানে।
পনির আনার জন্য। তো এই দেখো পনির এনেছে, ছোটো ছেলে আবার কিচেন রুমে রেখে দিচ্ছে। তো কালকে যেহেতু সোমবার ছিল, কালকে পনির বানিয়েছিলাম, আর আজকে তো দেখলেই ওর পাপা ডিউটি চলে গেল, তো মাছ আর মাংস কী করেই বা আনা হবে। তো সেই কারণে বললো চলো তাহলে আজকেও নয় পনির খাওয়া যাক। তো বড় ছেলেকে দোকানে নামিয়ে দিয়ে ওখান থেকে ডিউটিতে চলে গেছিলো, পনিরটা আনলো। আর ওইদিকে দেখো ডালটা ভালো করে ধুয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, আর এইদিকে চালটাও ভালো করে ধুয়ে তোমার ভাত বসিয়ে দেবো। তো মানে ভাতের জলটা না অনেক টাইম থেকে ফুটছে, আমি আসলে লক্ষ্যই করিনি। তো এখন তাড়াহুড়ো করে ভাতটা আর কি চালটা আর কি ধুয়ে বসিয়ে দেবো। তো জানো তো যেটা তোমাদেরকে বলছিলাম, তো একটু একটু জানো তো জিনিস সত্যিই বাড়ানো দরকার, নয়তো ওইভাবে চলা যায় না। তো ধীরে ধীরে এখন বিশ্বাস করো আমার যতটুকু জিনিস আছে না কেন আমি এতটুকুই অনেকটা খুশি হয়েছি।
তো ভাত আর ডালটা সেদ্ধই বসিয়ে দিলাম, আর সকালবেলা চাউমিন চাটা খেয়েছি, সেই সমস্ত বাসন ধুয়ে নেব। কিছুটা ধুয়েছি, আর এইদিকে ভাতের জল আর ডালের জল গরম বসিয়েছিলাম, তো দেখি ফুটছে, ওই কারণে ধুতে ধুতে আবার বন্ধ করে দিলাম। তো চলো ভাত আর ডালটা হতে থাকুক, আর ওইদিকে ছেলেদের সকালে একটু পড়াতেও বসিয়েছি, পড়াবো। আর কালকেও পনির বানিয়েছিলাম, আজকেও আবার পনির বানাবো। তো যেহেতু ওই যে ডিউটি চলে গেল দেখলেই, সেই কারণে টাইম নেই বাবু আসতে, সেই কারণে মানে টাইম নেই। হ্যাঁ, নিয়ে আসার যেতে হলে আমার যেতে হতো, আমার আর ভালো লাগছে না যেতে, ঠিক আছে। ওই কারণে ভাবলাম যে চলো পনির বানিয়ে নিই। আর ওর পাপাও বললো কালকে পনিরটা কিন্তু বেশ ভালোই লেগেছিলো, তো বানাবো। তো চলো আজকে আর রান্না বান্না দেখাবো না, কেন কি কালকেও পনির বানিয়েছিলাম দেখলেই, আর আজকে আর কি দেখাবো। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এরপরে পরে কি হয়, ঠিক আছে। আর আমার সাথে থেকো প্লিজ।
আসলে কি বলতো, কোয়ার্টারে যারাই প্রথমে আসে তারাই ভাবে যে অল্প অল্প জিনিসই চলবো, এই পোস্টিং চলে আসবে, এখানে যাব ওখানে যাব, বেশি জিনিস বাড়িয়ে কি হবে। তো সবাই কিন্তু এই কারণেই কোনো জিনিস নেয় না প্রথম প্রথম। তো আমি বলবো এটা কিন্তু সবাই ভুল করে, কেননা দেখবে সেই প্রথমে কষ্টটা করে নিয়ে হয়তো 2 বছর কি 5 বছর পরে দেখবে অটোমেটিকলি তোমার ওই জিনিসগুলো এমনিই বেড়ে যাবে। তো তখন মনে হবে কেন আমরা প্রথমেই কেন জিনিসপত্র নিলাম না, এত কেন লেট করলাম। তো সেই কারণে প্রথম থেকেই জিনিসপত্র কেনো, আনন্দ করো, ঘোরো। আর এই যে আমি যেই ভুলটা করেছি না প্রথম প্রথম, সত্যিই কোয়ার্টারে থেকে ভীষণই কষ্ট করেছি। তো তারপরে ধীরে ধীরে একটু একটু জিনিস বাড়িয়ে এখন কিন্তু বেশ দিব্যি ভালোই আছি। কিছুই ছিল না বিশ্বাস করো, প্রথমে আমার টেবিল চেয়ার মানে কিচ্ছু না, শুধুমাত্র ওই খাওয়া দাওয়ার জন্য একটা দুটো বাসন আর ওই ঘুমানোর জন্য তোমার ওই লেপ কাঁথা কাপড় যেটুকু দরকার তাও খুব প্রয়োজনীয় অনুযায়ী। তো এখন ধীরে ধীরে কিন্তু আমি সমস্ত কিছুই বাড়িয়েছি। আর এখন আমার যে খুব বেশি আছে তাও না, তবুও যতটুকু আছে ততটুকু নিয়েই কিন্তু আমি বেশ খুশিতে আনন্দে আছি। আর একটু বেশ ভালোও লাগে বলো, ঘরের মধ্যে কেমন ফাঁকা থাকলে কেমন লাগে দেখতে একটা। তো যাই হোক, ওইদিকে পনির টনির সব কেটে টেটে নিয়ে এসেছি। আর আজকে একটু টক ডাল বানাবো। তো টক ডালটা তোমার সেদ্ধ হয়ে গেছিলো, আমটা দিয়ে আর একটু সেদ্ধ করতে দিলাম। আর এইদিকে তো ভাতও হয়ে গেছিলো, ভাতটা ফ্যান গালাতে দিয়ে দিচ্ছি।
তো চলো, আর রান্নাবান্নাটাও করে নিয়েছি, কেন কি আর রান্নাবান্না দেখাবো তোমাদের তো বললামই। এই যে বেগুন ভাজা করেছি, সাথে টক ডাল, আমার খুবই প্রিয় টক ডাল, আর তোমার হচ্ছে এই যে পনির আলুর সবজি। এই হয়েছে রান্না বান্না। তো চলো এই খাবো আর কি করব, তো খাওয়া দাওয়া করে নিই, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখো এখন কিন্তু বিকাল ওই 4:30 মতন বাজে। তো দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ওর পাপা এসেছিলো 12:30 12:45টার দিকে। তো খাওয়া দাওয়া করে আবার কিন্তু ও চলে গেছে ডিউটিতে। ডিউটি শেষ করে ওই 5:45 6টার দিকে হয়তো আসবে। তো যাই হোক, বিছানা কাঁথা কাপড় একটু গুছিয়ে পর্দা টর্দা একটু তুলে দিলাম, কেন কি দুপুরে ঘুমিয়েছিলাম না, আলো আসছিল আর রোদ্দুর ছিল, তো সেই কারণে এখন বিকাল হয়ে গেছে, এখন তো আর রোদ্দুর নেই, তো পর্দাগুলো তুলে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো সন্ধ্যা সন্ধ্যাও লেগে আসবে প্রায়, তো সন্ধ্যার আগে তো অবশ্যই ঘর দোর ঝাড়ু লাগাতে হয়। আর বেলকনির অবস্থা দুই ছেলে যে কী করে রাখে প্রতিদিন, আমি যে কী করে গোছাই, মানে আর ভালো লাগে না, একা হাতে করা না, এক এক সময় মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, দেখো হাত মুখ ধুয়ে কিন্তু আমি চলে এসেছি ঘর দোর ঝাড়ু লাগিয়ে।
তো দেখো হাত মুখ ধুয়ে নিয়েছি, ঘর দোর ঝাড়ু লাগানো হয়ে গেল। আর দুপুরে একটু পনির রেখেছিলাম, তোমরা দেখেছিলে, তো সেই পনিরটা বার করে নেব। আর এখন এইটুকু পনির দিয়ে পকোড়া বানাবো বেসন দিয়ে। অল্প একটু পনির জানি, তবুও আমাদের চারজনের একটু একটু করে হয়ে যাবে চায়ের সাথে। তো চলো, আর ওর পাপা আসবে ওই 6টার দিকে আসবে হয়তো, কি 5:45 হবে। আর এখন 5:15 বাজে। তো একটু মাথাটা তো আঁচড়ে নিই, বিকালের দিকে যেহেতু একটু মানে সাজুগুজু করে নিই। চলো তাহলে মাথাটা আঁচড়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো যাই হোক, ওর পাপা কিন্তু চলে এসেছিলো। আর আসার পরে না আমাদের সবারই ভীষণ খিদে পেয়েছিল, যেহেতু দুপুরে আমরা একটু তাড়াতাড়ি খাই, তো সেই কারণে পনির পকোড়া আর বানানো হলো না, ওটা থেকেই গেল। তো মুড়ি ভাজা আর একটু কফি বানিয়ে নিয়েছি, এটাই এখন খাচ্ছি। তো চলো ভাজা মুড়িটা খেয়ে নিই।
তো দেখো ভেবেছিলাম পনির পকোড়া বানাবো, তোমরা তো দেখেইছিলে সকালে একটুখানি বাঁচিয়ে রেখেছিলাম, তো তারপরে আর বানানো হলো না। এই যে খিদে পেয়ে গেছে, ওই কারণে ফটাফট করে ভাজা মুড়ি মেখে নিয়েছি আর একটু কফি বানিয়েছি, তো এটাই খাচ্ছি। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ঠিক আছে, মানে হাওয়াও শুরু হয়ে গেছে। এখানে যেহেতু জঙ্গল বেশি, সেই কারণে হাওয়া বাতাসটাও একটু বেশিই হয়, তো হয়তো বৃষ্টি আসবে। এমনি দেখবে হাওয়া টাওয়া হলে ভয় লাগে না, আর যদি সাথে বৃষ্টি হয় না তাহলে মনে হয় কি ঝড় হচ্ছে, কি হয়ে যাচ্ছে বাইরে, সব কিছু ভেঙে চুরে তন্ন তন্ন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ভীষণ হাওয়া হচ্ছে, কিন্তু কোনো ভয় নেই, বৃষ্টি হলেই ভয় শুরু। তো চলো, আর এখন ভাজা মুড়ি খাবো। আর ছেলেদেরকে দুধ হরলিক্স দিয়েছি, ওরা দুধ হরলিক্স খাচ্ছে।
আর পরে যদি খিদে পাই ভাজা মুড়ি দিয়ে দেবো, কেননা রেখে দিয়েছি বেশি বেশি করে। ছোটো ছেলে আবার একটু ভাজা মুড়ি খেতে ভালোবাসে, ওই কারণে। তো চলো আজকের ব্লগটাও এখানেই কিন্তু শেষ করছি, চা আর ভাজা মুড়ির সাথে, যেটা প্রায় দিনই হয়ে থাকে আর কি। তো আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো সবাইকে টাটা।